আসসালামু আলাইকুম, welcome to my channel Hj Food. কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার এবং সুস্বাদু বাঁধাকপির ভর্তা। এই জন্য আমি একটি ছোটো সাইজের বাঁধাকপিকে খুব ভালো করে ধুয়ে অর্ধেকটা খুব চিকন করে কুচি করে নিয়েছি। এখন আমি প্রথমে এটাকে একটু ভাপে সেদ্ধ করব। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে এই কুচানো বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে লো হিটে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে আবার একটু নেড়ে সেই সাথে অল্প কিছুটা পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের মতো। এই সময় চুলার আঁচ থাকবে লোতে, তবে 3 মিনিটের মাঝে আপনারা একবার বাঁধাকপিটাকে নেড়ে দিবেন। 3 মিনিট হয়ে গেছে, বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাঁধাকপির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটু হাতে নিয়ে চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যেটা ভেঙে যাচ্ছে, তার মানে বাঁধাকপিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি একটি মিক্সি জারে এটাকে একটু ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে খুব বেশি মসৃণ করে ব্লেন্ড করা লাগবে না। তো আমি বাঁধাকপিটাকে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো এখন এটা দিয়ে ভর্তা তৈরি করব। তো এখন আমি ভর্তাটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এখন লো হিটে আমি এখানে 4 থেকে 5টি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি।
মরিচটা ভেজে নামিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কুচি করে নেওয়া রসুনের কোয়া। দিয়ে এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি।
রসুনে হালকা ব্রাউন কালার চলে আসলে এখন এতে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এখন আমি এতে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি
ফালি করে নেওয়া কাঁচামরিচ।
এখন এই মরিচটাকে আমি একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ এবং রসুনটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখন এতে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো এখন আমি এই টমেটোটা গলে না যাওয়া পর্যন্ত এভাবে ভাজতে থাকব।
সেই সাথে আমি এইদিকে যে শুকনো মরিচটা ভেজে রেখেছিলাম তার থেকে দুইটা শুকনো মরিচ একটু হাত দিয়ে ভেঙে টমেটোর সাথে দিয়ে দিচ্ছি এবং নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
টমেটোটা পুরোপুরিভাবে গলে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং ব্লেন্ড করে নেওয়া সেই বাঁধাকপিটা এখন এর সাথে দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি।
ভাজতে ভাজতে বাঁধাকপিটা যখন প্রায় হয়ে এসেছে, এ পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। দিয়ে আবারও বাঁধাকপির সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না এটা খুব ভালো করে হয়ে আসছে, অর্থাৎ ভর্তাটা প্যানের গায়ে ধরে আসছে। আরও 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর ভর্তাটা এখন রেডি হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি এবং এটাকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে খুবই মজাদার এবং সুস্বাদু বাঁধাকপি ভর্তা। তো এখন আমি কিছুটা পরিমাণ শুকনো মরিচের গুঁড়া এর উপরে ছিটিয়ে দিচ্ছি এবং সেই সাথে কিছুটা পরিমাণ সরিষার তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, দেখলেন তো কত সহজে তৈরি করা যায় খুবই মজাদার এবং সুস্বাদু বাঁধাকপির ভর্তা। তো যাদের রুচিতে অরুচি চলে এসেছে তারা যদি আমার এই ভর্তাটা একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা স্বাদের। এটা একবার খেলে অরুচি মুখেও রুচি চলে আসবে, সেই সাথে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।